কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
I'm Ashish Thapar, CEO of High Tech Animation. It's an absolute honor to be here in Kolkata, the city where the creative journey began. This project has been a true labor of love. Produced by Tipping Point, Kurukshetra was created and brought to life by our team at High Tech Animation Studios. From the earliest concept sketch to the final render frames, our artists poured their heart, skill, and imagination into reimagining one of India's greatest epics for a new generation. What makes this moment truly special is seeing our work now reaches audiences across the globe thanks to Netflix, a platform that has consistently championed great storytelling from India. For us at High Tech, this milestone is more than just a project. It's a statement of what the Kolkata animation industry is capable of. For years, the city has nurtured incredible artistic talent, and Kurukshetra stands as proof that world-class animation does not just happen in Mumbai or abroad. It happens right here, Kolkata. I am deeply grateful to Tipping Point for trusting with us with this vision, to Netflix for amplifying it globally, and most importantly, to our passionate team at High Tech Animation, the real heroes behind every frame. This is not just a proud moment for us, but for the entire animation community of Eastern India. Thank you very much.
নিঃসন্দেহে আর কয়েক ঘন্টার মধ্যে এরকম একটা, আমি অবশ্যই অনেক আগের থেকে জানতাম এরকম একটা কাজ হচ্ছে, কারণ আমি চেষ্টা করি জানার, আমাকে কেউ জানায় না। আমাদের পশ্চিমবাংলায় কলকাতায় বুকে বসে এরকম একটা অ্যানিমেটেড একটা 18টা এপিসোডের একটা সিরিজ আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্ম নেটফ্লিক্স শুধু ভারতবর্ষের নয়, এবং এতগুলো ভাষায় সেটা আমাদের কলকাতার মানুষরা, আমাদের কলকাতার আমি বলবো তারা ছেলেমেয়েরা বানিয়েছে এবং একটা নতুন প্রজন্ম বানিয়েছে। এটা আমাদের সব থেকে আমি বলবো ওয়ান অফ the, এই পুজোর সব থেকে একটা বড় গিফট, কারণ এটা অনেকেই জানতেন না। আজকে অবশ্যই আপনাদের মাধ্যমে মানুষজনের কাছে পৌঁছাবে যে এইটার পরিচালনা যিনি করেছেন, যিনি লিখেছেন, তিনি অবশ্যই আমাদের ঘরের ছেলে, কৌশিক গাঙ্গুলির ছেলে, কিন্তু এটা ওর পরিচয় না। ও Ujaan, ও একজন, আমার মনে হয় ভবিষ্যতে এরা কাজ করবেন, এরা আমাদের সিনেমাকে বলি, আমাদের যে কালচার, আমাদের যে সেটাকে এগিয়ে নিয়ে যাবেন। এটা আমাদের সত্যি গর্বের একটা জায়গা, আমাদের একটা ভালো লাগার জায়গা। আমি মনে প্রাণে আশীর্বাদ করছি যে এটা ক্লিক তো করবেই, কারণ এটা ক্লিক না করলে এত বড় যে একটা প্ল্যাটফর্ম, আমি যে প্ল্যাটফর্মে কাজ করেছি বলে বলছি, তারা এটা দেখাতেন না। তো এটা একটা বড় গর্বের একটা জায়গা। এবং অ্যানিমেশন, যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, আমি ওয়ার্ল্ডের অনেক অনেক জায়গায় গিয়ে এটা নিয়ে একটু দেখাশোনা, কাটাকাটি জানার জন্য গেছি অনেক বড় বড় অ্যানিমেশন স্টুডিওতে। এখানে যেভাবে আমাদের শিল্পী, এদের বলবো, হাত দিয়ে মাথা দিয়ে যেটা তৈরি করেন, এটা মানে ভাবনার বিষয়। এটা মানে বলতে মনে হচ্ছে খুব সহজ, এদের কাছে অনেক কিছুই নেই, অনেক ইকুইপমেন্টসই নেই যেগুলো থাকলে বেটার হয়, কিন্তু ওই হয় না, হৃদয়, মাথা আর মন, এই তিনটেকে এক করে এরা কাজ করেন। তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি।
দাদা, মহাভারত দেখতে বসে তোমার মাথায় প্রথম কি চলে?
মহাভারত দেখতে বসলে আমার মাথার মধ্যে যেটা চলে, কুরুক্ষেত্র, এটাই আসে মাথার মধ্যে। আর মহাভারত নানান সময় নানানভাবে, আমার বাবার একটি খুব খুব ইম্পর্টেন্ট ছবি করেছিলেন বজরংবলী, বহু বহু জীব, সেখানে বাপি রাম হয়েছিলেন, মৌসুমীদি সীতা হয়েছিলেন। তখনকার প্রেমনাথ, মানে হি ওয়াজ লাইক মেগা, মানে ওই সময়কার প্রেমনাথ, তিনি বোধহয় তিনি করেছিলেন রাবণ, দারা সিংজি করেছিলেন বজরংবলী। তো ওই সমস্ত দেখেছি। তারপর বি আর চোপড়াজির হয়েছে, তার আগেও প্রচুর ছবি হয়েছে। কিন্তু দেখো, যদি প্রত্যেকটা সিনেমাকে কেউ আলাদা করে দেখে, প্রত্যেকটা সিনেমার মধ্যে কিন্তু টেকনোলজি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টিয়েছে। আর কিছু জিনিস হবে আজও হবে, আবার 50 বছর পরে হবে, আবার 100 বছর পরে হবে। তো কুরুক্ষেত্র, রামায়ণ, মহাভারত এইগুলো হতেই থাকবে। কিন্তু এই ভিজুয়ালটা, যে ভিজুয়ালটা আমি দেখলাম এখন ট্রেলারে, অবশ্যই পুরোটা দেখব, এই ভিজুয়ালটা আমার কাছে নতুন, মানে এই ভিজুয়ালটা আমার দেখা নেই।
মানে 18টা মানে যোদ্ধা যারা ছিলেন তাদের পার্সপেক্টিভে এই ফিল্মটা তৈরি হয়েছে আর কি। তো
হ্যাঁ, মানে এই প্রত্যেকেই তো আসলে তো মহাভারতের এই প্রত্যেকটা চরিত্রই নায়ক, এই প্রত্যেকটা নায়ককে নিয়ে একটা আলাদা আলাদা পার্সপেক্টিভ, তার আলাদা আলাদা গল্প, তার আলাদা আলাদা লড়াই, সেটা নিয়ে এত সুন্দর একটা সিরিজ আমার মনে হয় মানুষের খুবই ভালো লাগবে। আর বাচ্চাদের, আমি একটা কথা বারবার বলি, অনেক কিছু আমরা করি যেটা ঠিক মানে সেটা ওটিটিতেও হয়, সিনেমাতেও হয়, আমরা বাচ্চাদের নিয়ে খুব কম কাজ করতে পারি। মানে এইটা তো এমনই একটা জিনিস যেটা বাচ্চারা প্রচুর দেখবেন। এবং আরেকটা জিনিস যেটা খুব রিলেট করবেন, ওনারা করবেন না, ওই হয় না দাদু দিদার সঙ্গে বাচ্চারা বসে দেখা, তারাই গল্পটা আবার বলতে শুরু করবে, এইটাও বোধহয় খুব প্রয়োজন আছে বলে আমার মনে হয়।
সত্যি টাফ আমার মনে হয় না কোনো সময় ছিল, কারণ হাইটেক অ্যানিমেশনের যে ওয়ান্ডারফুল টিম এবং বম্বেতেও যারা আমাদের প্রডিউসার টিপিং পয়েন্ট স্টুডিওস, তাদের সাথে দেখা করে, ইভেন সাউন্ড টিম যারা করেছে, সিমাম সেন মিউজিক ডিরেক্টর, তাদের সাথে মিক্সিং করা, যোগেশ জি, যোগেশ কাবালে আমার অ্যাসোসিয়েট ডিরেক্টর, তার সাথে স্টোরি বোর্ডিং করা, এই প্রত্যেকটা স্টেজ কিন্তু আমার পক্ষে খুবই এনজয়েবল ছিল। আমি খুবই আনন্দ পেয়েছি, খুবই মজা পেয়েছি এবং হাসতে হাসতে বিউটিফুল একটা এক্সপিরিয়েন্স। এবং স্ট্রেসফুল তো বটেই, অনেকটা সময় লেগেছে, অনেক ঘন্টা গেছে এই প্রজেক্টের পেছনে, এবং সেটা স্ক্রিপ্টিং থেকে শুরু করে স্টোরি বোর্ড থেকে অ্যানিমেশন, তারপর ডিরেকশন। কিন্তু যেহেতু আমার ছোটবেলা থেকে অ্যানিমেশনে একটা ইন্টারেস্ট এবং অ্যানিমেশন ইন্ডাস্ট্রিতে যুক্ত থাকার আমার অনেক বছর ধরেই ইচ্ছে, কার্টুন আঁকছি ছোটবেলা থেকে, ক্যারিকেচার্স, তো সেই কারণে আমার প্রজেক্টটায় ঢুকতে খুব একটা অসুবিধা হয়নি এবং কোনো কালেই মনে হয়নি যে, যেটা বলে আর কি, মানে মা বাবা চিরকালই বলে এসছেন এবং বড়রা বলতেই থাকেন যে যেই কাজটা তোমার ভালোবাসো, যেটা তুমি ভালোবাসো বা যেটা তোমার ভালো লাগে করতে, সেইটা করতে গিয়ে ক্লান্তিটা আরেকটু পরে আসে। তো এই ক্ষেত্রেও তাই হয়েছিল।
Ujaan না, Ujaan, যখন স্ক্রিপ্টটা লিখছো ওভারঅল গল্পটা তো আমরা সবাই কম বেশি জানি, ডায়ালগ লেখা বা ওভারঅল তোমার রেফারেন্স কিছু কাজ করেছে, মানে তোমার ব্যাক অফ the mind কিভাবে বলতে চাইছো গল্পটা, 18টা ক্যারেক্টার, যুদ্ধের শুরু, আগে পিছে what ever, বা কৌশিক দা বাবা কিভাবে সাহায্য করেছে যদি বলো।
তো স্ক্রিপ্টিং এর ক্ষেত্রে বা ডিরেকশনের ক্ষেত্রে উনি মানে স্ক্রিপ্টিংটা অবশ্যই ওটা আমি একাই আমাকে সামলাতে হয়েছে উইথ the research team, এবং রিসার্চ টিমে প্রধান ইনফ্লুয়েন্স কিন্তু প্রফেসর নৃসিংহ প্রসাদ ভাদুরী এবং ওনার গাইডেন্স এবং আমার যারা স্ক্রিপ্ট এবং রিসার্চ অ্যাসিস্ট্যান্টস ছিলেন তাদের সাথে বসে যেই স্ক্রিপ্টিংয়ের স্টাইলটা আমাকে করতে হয়েছিল সেটা খুব একটা যে সহজ তাও নয়, এবং প্রথম প্রথম এরকম অনেক ক্ষেত্রে মতের অমিলও হয়েছিল আমাদের উইথ the house, যেটা হয়েই থাকে। কিন্তু আমরা এই 18টা এপিসোড 18 জন ক্যারেক্টারকে ধরে তাদের পার্সপেক্টিভ, তাদের দৃষ্টিকোণের মাধ্যমে গল্পটাকে সাজিয়েছি এবং এই 18 দিনের যুদ্ধর যে কন্টিনিউয়াস ফ্লো সেইটা বজায় রাখার চেষ্টা করেছি। তো সেই দিক থেকে অবশ্যই আমরা একটা খুবই অসম্ভব ভালো একটা অভিজ্ঞতা, এবং স্ক্রিপ্টটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে, যেটা কালকে রিলিজ হতে চলছে 10 তারিখ।
বলছি
একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে তুমি এমনি ডিরেকশন করেছো, এই ডিরেকশনটা মেথডটা একটু আলাদা, তো টাফ তুলনা করবো না, তাও একটা কোনটা চ্যালেঞ্জিং, আর ভবিষ্যতে এই নিয়ে এরকম আরো কাজ করার প্ল্যান আছে, মানে অ্যানিমেশনের আরো মুভি বা what ever তোমার প্ল্যান?
না, অবশ্যই করার প্ল্যান আছে এবং এর আগে আমি কখনো ডিরেকশন দিইনি, মানে আমি কোনোদিন মানে একবারই হয়তো সিনেমার ফ্লোরে উপস্থিত ছিলাম যেখানে আমি একজন এডি বা অ্যাসিস্ট্যান্ট বা অ্যাসোসিয়েট বা ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে উপস্থিত ছিলাম একটা প্রজেক্টে। তো এইটাও আমার কাছে একদমই নতুন অভিজ্ঞতা এবং যেটা হয়ে থাকে আর কি, মানে টিমের সবাই বয়সে বড়, তো সেইটা একটা অদ্ভুত একটা মজার ডাইনামিক নিয়ে শুরু হয়, কিন্তু আস্তে আস্তে সবার সাথে কাজ করতে করতে সবার একে অপরকে চিনে যাওয়ার পর তখন বয়স নির্বিশেষে সবাই মিশতে শুরু করে, কারণ সবাই জানে যে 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 কথাগুলো বলছে সে কেন বলছে এবং সবটাই প্রজেক্টের ভালোর জন্য বলছে। তো এইটা কোথাও গিয়ে হাইটেক অ্যানিমেশনের টিম, বম্বের টিম, সবার সাথেই আমার সেই সম্পর্ক তৈরি হয়ে গেছে বিগত 2-3 বছর কাজ করার সময়। এবং হ্যাঁ, সেটা আশা করি সেই সম্পর্কে এবং সেই আমাদের যে আনন্দটা নিয়ে আমরা কাজটা করেছি সেইটা যেন কালকে থেকে নেটফ্লিক্সে আপনারাও দেখতে পাবেন।
দেখুন, এটা কিন্তু এক জোড়া চোখের স্বপ্ন সফল না, এটা কিন্তু 1000 জোড়া চোখের স্বপ্ন সফল। তার কারণ 1000 আর্টিস্ট কাজ করে এই প্রতিষ্ঠানে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এটা তো ডেফিনেটলি একটা স্বপ্ন সফল হওয়ার মতোই বিষয়। তার কারণ আমরা শুরু করেছিলাম বাংলার একটা চ্যানেল থেকে আমরা আমাদের কাজ শুরু করেছিলাম এবং তারপর একাধিক বাংলা চ্যানেলে আমরা কাজ করেছি। তারপরে ন্যাশনাল অ্যানিমেশন চ্যানেল যত আছে সব জায়গায় আমরা কাজ করেছি। কিন্তু যেহেতু অ্যানিমেশন বাচ্চারা দেখে, সেইভাবে প্রচারের আলোয় কিন্তু আমরা কোনোদিনই আসতে পারিনি। এই প্রথম একটা প্ল্যাটফর্ম, নেটফ্লিক্সের মতো প্ল্যাটফর্ম, যেটা বড়দের এল্ডার অডিয়েন্সের জন্য আমরা প্রথম একটা অ্যানিমেশন তৈরি হলো। এবং আপনাদের সবার কাছে এটা গর্বের বিষয় যে ইন্ডিয়ার যে কোনো স্টুডিও কিন্তু এই কাজটা করতে পারতো, সেখানে বাংলার একটা স্টুডিও কাজ করছে। এটা এই প্রাইড আমি কি করে একা নেব, এটা তো আপনাদের সবার প্রাইড। তো সেই জায়গা থেকে আমি বলতে পারি যে এটা সত্যি স্বপ্ন সফল, বাঙালির স্বপ্ন সফল হলো।
পৃথিবীর কানে কানে বলো তাই, নিজেকে বেসেছি বড় ভালো, নিজেকে বেসেছি বড় ভালো।